হ্যালো আমার সকল বান্ধব টুকু বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তাড়াতাড়ি আমার ভিডিও দেখতে চলে আসো। তো দেরি না করে শুরু করা যাক আমাদের নতুন video. Hello channel, welcome to my guys.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমাদেরকে এই মুহূর্তে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটায় আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। বাইরে বের হয়ে গেছি, আর এটা নিয়ে নতুন করে কিছু তো বলার নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন বাইরে যেতে যেতে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। শহরের এক কোণে একটা পুরনো বাড়ি ছিল, যার উঠোনে একটা বিশাল শিউলি গাছও ছিল। বছরভর গাছটিতে সবুজ পাতায় ভরা থাকতো, কিন্তু শরৎ থেকে হেমন্তের শুরুতে এর ডালে ডালে ফুটে উঠত হাজারো শিউলি ফুল। ভোরে উঠোনে পা রাখলে মনে হতো যেন সাদা আর কমলা রঙের ফুলের একটা বিছানার চাদর বেছানো। তো অহনা নামের একটা মেয়ে ছিল সেই বাড়িতে, আর সে প্রতিদিন ভোরবেলা উঠত, শিউলি ফুলগুলো কুড়িয়ে মালা গাঁথত। হেমন্ত ঋতুকে সে খুবই ভালোবাসত, কারণ এই সময়টা তার মনে অনেক আনন্দ থাকতো। আর অহনা লক্ষ্য করলো যে হেমন্তের শেষ দিকে ফুল ঝরা কমে গেল আর গাছের সবুজ পাতাগুলো ধীরে ধীরে হলুদ হতে শুরু করলো। একটা সময় গাছটা একেবারে পাতাহীনই হয়ে গেল। পাতাহীন হয়ে যাওয়ার কারণে অহনার মনটা খারাপ হয়ে যায়, আর সে তার দাদুকে গিয়ে জিজ্ঞেস করে, দাদু হেমন্ত কেন চলে যায় আর এই সুন্দর ফুলগুলো কেন আর ফোটে না? তো দাদু হেসে বললেন, সব কিছুরই একটা সময় থাকে, হেমন্ত সময়টা শেষ হয়ে আসছে, তাই প্রকৃতি এবার নতুন করে তৈরি হচ্ছে শীতের জন্য। অহনা দাদুর কাছে বসে বলল, প্রকৃতি আমাদের অনেক কিছু শেখায়, যেমন শিউলি ফুলগুলো ঝরে যায়, তেমনি মানুষের জীবনেও অনেক আনন্দ, অনেক ভালো সময় আসে, আবার চলেও যায়। কিন্তু তার মানে এই নয় যে সব শেষ হয়ে যায়, বরং একটা অধ্যায় শেষ হলে নতুন একটা অধ্যায় শুরু হয়। তিনি বললেন, এই যে গাছটা এখন পাতাহীন দেখছিস, এটা আসলে শীতের জন্য শক্তি সঞ্চয় করছে। যখন আবার বসন্ত আসবে তখন এই গাছটিতে নতুন করে আবার সবুজ পাতা আসবে, আর আগামী বছর আবার শিউলি ফুল ফুটবে। হেমন্তের শেষ হওয়া মানে নতুন কিছুর শুরু। অহনা তখন বুঝতে পারল যে হেমন্তের সৌন্দর্য শুধু তার আসার মধ্যে নয়, বরং তার চলে যাওয়ার মধ্যেও একটা বার্তা লুকিয়ে আছে। আর জীবনে প্রতিটি ঋতুই তার নিজস্ব বার্তা নিয়ে আসে। আমাদের উচিত প্রতিটি পরিবর্তনকে খোলা মনে গ্রহণ করা।
তো গল্পের নৈতিকতা কি? এই গল্পের নৈতিকতা হলো জীবনের প্রতিটি পরিবর্তনের মধ্যে একটা গভীর অর্থ লুকিয়ে থাকে। যেমন হেমন্তর পরে শীত আসে, তেমনি আনন্দের পরেও দুঃখ বা কষ্টের সময় আসতে পারে। কিন্তু এর অর্থ এই না যে সব শেষ হয়ে গেল, বরং এটা একটা নতুন শুরুর প্রস্তুতি। জীবনের পরিবর্তনগুলো মেনে নিলে এবং তা শিখলে, তা থেকে শিখলে আমরা আরও শক্তিশালী হয়ে উঠতে পারি। এই মুহূর্তে আমরা যেই জায়গাটা দিয়ে যাচ্ছি এই জায়গাটার নাম পিয়াৎসা বোর্গো পিলা, আর এটা হচ্ছে একটা ফার্মেসি। এখানে সব জায়গায়, সব এলাকাতেই কিছু কিছু জায়গা পরপরে এরকম একটা ফার্মেসি থাকে যেটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। সেদিন ছিল বুধবার, সেকেন্ড দশই সেপ্টেম্বর। আর বুধবার শুনেই আমার মনে পড়ে যায় ওয়েনসডের কথা। এখানে আমরা যা যা দেখেছিলাম এই সপ্তাহে সব কিছুতেই ওয়েনসডে ওয়েনসডে একটা ভাইব আছে। এই দেখেন হ্যালোউইন হ্যালোউইন টাইপ। হ্যালোউইন খুবই খারাপ একটা জিনিস, let me explain you. আপনারা অনেকেই আগে থেকেই জানেন হ্যালোউইন কেন খারাপ, তারপরেও আজকে জানতে হবে কারণ আমি আপনাদেরকে বলবো, তো সবাই শুনতে পারবেন। ওকে, শুনতে পারবেন না মানে শুনতে হবে আপনাদেরকে।
What?
তো হ্যালোউইন হলো একটা লোকপ্রিয় উৎসব, আর হচ্ছে যা প্রত্যেক বছর অক্টোবর মাসের একত্রিশ তারিখে পালন করা হয়। এর মূল উৎপত্তি প্রাচীন চেল্টিক সভ্যতা থেকে। ওরা একটা উৎসব পালন করত যা সামহাইন নামে পরিচিত ছিল, আর মানুষ বিশ্বাস করত যে এই সময় মৃত্যু ও জীবনের মাঝখানের পর্দা শুরু হয়, আর এর মৃত্যু আত্মারা পৃথিবীতে ফিরে আসে। তারা নিজেদের পরিত্রাণের জন্য আগুন জ্বালাতো আর ভয়ঙ্কর পোশাক পরতো। সময়ের সাথে সাথে সামহাইন পরবর্তীকালে খ্রিস্টানদের পরম্পরার সাথে জুড়ে যায় আর হ্যালোউইনে পরিণত হয়। হ্যালোউইনের কিছু পরম্পরা রয়েছে, যেমন পোশাক পরা। হ্যালোউইনে সবাই খুবই অদ্ভুত অদ্ভুত পোশাক পরে, যেমন ভূত, ডাইনি, ভ্যাম্পায়ার এই টাইপের পোশাক। আর একটা হলো মিষ্টি কুমড়া। এই পরম্পরাটা অনেক প্রাচীন। মিষ্টি কুমড়াকে ছেঁচে তার মধ্যে একটা ভয়ঙ্কর মুখ বানাতো ওরা, তার ভিতরে একটা মোমবাতি বা অন্য আলো রেখে জ্বালিয়ে দিত। আর ওই সময় কুমড়োকে জ্যাকো ল্যান্টার্ন বলতো। এটার মূল উদ্দেশ্য ছিল দুষ্ট আত্মাদের দূর করা।
ইসলামিক দৃষ্টিতে হ্যালোউইন একদমই শিরক। ইসলামে একমাত্র আল্লাহকে বিশ্বাস করতে হয়, তাই হ্যালোউইন হ্যালোউইন করা একদমই ভালো না। আর হ্যালোউইনের অনেক রীতি ঋতু আছে যেগুলো জাদু, ভূত প্রেত এইসব নিয়ে জড়িত, তো ইসলামে এসব একদমই নিষিদ্ধ।
ওকে মা, বুঝছি বুঝছি, এখন আমাকে বলতে দাও। ওকে গাইস, এখন আমাদের এইটুকু না, আমার আজকে নানু ভাই আসবে, তোমাদেরকে আমি দেখাবো নানু ভাই আসবে যে, আর নানু ভাই কি কি নিয়ে আসবে। সুন্দর করে একটা আনবক্সিং করব তোমাদের সাথে। আমি একদম প্রো আনবক্সিং করতে, যেটা তোমরা এতদিন কেউ জানতা না। আজকে তোমরা শিখবে কিভাবে আনবক্সিং ভিডিও করতে হয়। তাহলে চলো কথা না বলে তাড়াতাড়ি শুরু করে দেই। আমি গিয়ে আগে বক্সের ভিতরে লুকাই। Okay, bye bye. ধুর মা, তুমি এত বেশি কথা বলছো দেখেই বলতে পারি না আমি কিছু। আমি কিছু বলতে বলতেই নানু ভাই এসে পড়ছে, আমাকে কোলে নিয়ে নিছে। সব তোমার দোষ।
Let's go.
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আনবক্সিং টক্সিং বাদ দেন, এই ফ্রেমগুলা দেখেন। এই ফ্রেমটা আমি খুব মন প্রাণ দিয়ে বানিয়েছি অনলাইনে। যেহেতু আমি বাংলাদেশে নেই তাই কোথাও গিয়ে বানানোটা সেরকম পসিবল হয় না। আর এটা আব্বু আম্মুর অ্যানিভার্সারির জন্য বানিয়েছিলাম। এখানে আরও একটা ফ্রেম আছে, এটা আমার বোনের জন্মদিনের জন্য গিফট ছিল ওর জন্য, সেপ্টেম্বরের ষোলো তারিখ, আর দুই হাজার পঁচিশ এবার ওর পনেরো বছর হয়ে গেল। এইখানেও একটা মজার কাহিনী আছে। যখন বানাইতে গেছি সব ঠিকঠাক, উনি তো রেডি টেডি করে আমাকে এক্সাম্পলও দেখাইলো, এক্সাম্পল না থুক্কু স্যাম্পলও আমাকে দেখাইলো যে দেখেন ঠিক আছে কিনা। ও হ্যাঁ, এই গ্লাসটা আমরা গিফট পেয়েছিলাম, আমার বাবা অনেক শপিং টপিং করছে, সেই জন্য এটা আমাদেরকে ওখান থেকে গিফট দেয়া হয়েছে।
হ্যাঁ, মজার কথাটা হলো যে যখন স্যাম্পল ট্যাম্পল দেখলাম একটা ভুল ছিল মিরারটায়, ওটা বললাম ঠিক করে দিল। তারপর উনি রেডি টেডি করে আবার আমাকে স্যাম্পল দেখালো, তখনও ঠিক আছে সব। এরপরে যখন বাসায় নিয়ে আসি, ও যখন র্যাপিং খুলছে, খোলার পরে গিয়ে আমারে বলতেছে যে এখানে বোয়ান কমপ্লেয়ান্ন যে লিখছি হ্যাপি বার্থডে, এই বোয়ানটাই বানান ভুল হয়েছে। কি একটা অবস্থা, এত চেক করার পরেও মানুষ ভুল করে।